এক কাঠা জমির দাম ষাট লক্ষ টাকা, একদম মেইন রোডের থেকে সামান্য ভিতরে। এক কাঠা এক কাঠা জমির দাম ষাট লক্ষ টাকা, বিক্রি হবে বত্রিশ লক্ষ টাকা। জমির পরিমাণ সাড়ে চার কাঠা। খুবই সুন্দর একটি প্লট, যাতায়াত রাস্তা আছে। আবার মানে মেইন রোড থেকে একটি বারো ফিট রাস্তা গেছে, ওটার সাথে প্রায় সত্তর ফিট মুখ আছে, ওটার সাথে প্রায় সত্তর ফুট মুখ আছে। বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে এই প্লটটি। খালি প্লট, নির্বাচন নিষ্কণ্টক। এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন, খুবই দ্রুত করবেন। চট্টগ্রাম স্টিল মিল, স্টিল মিলের আশেপাশে আপনি অফিস স্পেস করতে পারবেন, অফিস স্পেস করতে পারবেন অথবা হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। যারা এই প্লটটি কিনতে চান খুব দ্রুত করবেন, যারা এই প্লটটি কিনতে চান দ্রুত করবেন। আরও আছে রেডিমেড বিল্ডিং, খালি প্লট, সব কিছু আমি বিস্তারিত বলতেছি, ভিডিওটা কমপ্লিট দেখবেন। কিছু বিল্ডিং সস্তায় বিক্রি হচ্ছে, ভিডিওটা দেখেন, একদম সস্তা, একদম সস্তা। এই বিল্ডিংটি দেখেন, অনেক বিল্ডিং আছে, তো আমি চার পাঁচটা বিল্ডিং আপনাদেরকে বলতেছি সস্তায় বিক্রি হচ্ছে, দেখতে থাকেন। মনে রাখবেন, RSC Property চট্টগ্রামে এগারোটি অফিস। আপনারা যারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান সাবধান থাকবেন, বুঝে শুনে কিনবেন, কারণ অনলাইনে অনেক মিডিয়া আছে যাদের কোনো অফিস নেই, যাদের কোনো লাইসেন্স নেই, এরা আপনাকে ডেকে নিয়ে যায়, আপনার ক্ষতি করতে পারে। অনলাইনে ভালো অপরচুনিটি, লোভনীয় অফার দিয়ে আপনাকে ডেকে নিয়ে যাবে, এরা বিশাল গ্যাং আছে, মনে রাখবেন। আপনারা প্রথমে RSC Property তে অফিসে যাবেন জমি দেখার জন্য, অফিসে যাই জমি দেখবেন, আপনাকে সাত দিন পর্যন্ত সার্ভিস দিবে, আপনাকে এক হাজার টাকা ভিজিট ফি নিবে। এর বেশি নিলে আপনি হেড অফিসের নাম্বারে কমপ্লেন করবেন। আর কোনো লেনদেন করার আগে অবশ্যই আপনাকে হেড অফিসের নাম্বারে জানাবেন। আর কোনো রকম ভেজাল জমি দেখালেও আপনি হেড অফিসের নাম্বারে কমপ্লেন করবেন। চট্টগ্রাম সাগরিকাতে টাকার প্রয়োজন একটি বিল্ডিং বিক্রি হচ্ছে, জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিডিআর প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, দুই হাজার বিশ সালের বিল্ডিং। এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন, এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। প্রতি ফ্লোরে দুই ইউনিট করে, যাতায়াতের রাস্তা আট ফিট। সাগরিকা থেকে মেইন রোড থেকে বিশ টাকা রিক্সা ভাড়া। একসময় দাম ছিল তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা, কিন্তু বিক্রি হবে এখন এক দাম দুই কোটি বাউন্ন লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আরও কমবে। আরও এই ধরনের লাখের উপরের প্রজেক্ট আমাদের হাতে আছে। আপনি কোথায় বিল্ডিং নেবেন, আপনি কোথায় খালি প্লট নেবেন, কোথায় অ্যাপার্টমেন্ট নেবেন, আপনি কষ্ট করে একটু আমাদেরকে জানান, আমরা আপনাকে ম্যানেজ করে দিচ্ছি, আমরা ম্যানেজ করে দিচ্ছি আপনাকে। আর বিক্রি করতে চাইলে দ্রুত যোগাযোগ করেন সরাসরি। আপনার আশেপাশে মেল ফ্যাক্টরি, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আপনি কাউকে দায়িত্ব দিবেন না বিক্রি করে দেওয়ার জন্য। আপনি নিজে সরাসরি যোগাযোগ করুন আর বেশি দামে বিক্রি করুন। আপনি যদি দায়িত্ব দিয়ে থাকেন, আপনি আপনার এক কোটি টাকার বিল্ডিং আপনাকে আশি লাখ টাকা বলবে, কিন্তু কেউ বিক্রি করবে এক কোটি বিশ লাখ টাকা। তা RSC Property আপনাকে এক কোটি টাকার বিল্ডিং এক কোটি টাকায় বিক্রি করে দিবে। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। যোগাযোগ করেন। আর আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিবেন। কেন দিবেন? সবার আগে ভিডিও যেন আপনার কাছে চলে যায়। সস্তা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, আর লাখের উপরে প্রজেক্ট আছে। আপনি রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না করে আমাদের ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন। আমাদের সকল অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আর আপনি মিডিয়া হলেও পার্টনার হতে পারবেন। আপনি যে কোনো পেশার লোক, চাকরিজীবী, ব্যবসায়িক, আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, কি কিনতে চান, কি বিক্রি করতে চান, এখনও যোগাযোগ করেন। আর এই প্লটটি এবং এই বিল্ডিংগুলো নিতে চাইলে এখনও জানান। এই প্লটটি সাড়ে চার কাঠা, বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, এখনও যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনি কোথায় কিন হচ্ছে।